আমি কইছি ভাই এটার দাম তো আমার অতটা জানা নাই, বেশি হয়ে যায়। তা আমরা একটা চান্স লইয়া রিস্ক লইলে আপনার লাগে দেখি আপনি লটারির মাধ্যমে যে করেন আপনি কিবা বলন পাইবান না কম পাইবান।
আজকে একটা মজার গল্প আপনারা লগে শেয়ার করবো। ওই যে আমার সাইটে দেখা একজন ভাই, তাইন গাড়ি চালক টিপু ভাই, তাইন একটা বিশাল বড় সার ফালছিলা, যে সারটা আমরা দেখাইমু ভিডিওর মাঝে আপনারা দেখবা। সারটার অনুমানিক মূল্য কত হইব ভাই?
কমই বেশি তিন সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
জি,
সাড়ে তিন লক্ষ টাকার সার। আর ওই যে আমরা দেখতে পারা আমরা এক ভাই রেমিটেন্স যোদ্ধা, যুক্তরাজ্য প্রবাসী, তান বাড়ি হইল জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের বড় ফেসি। ভাইয়ে যুক্তরাজ্য থাকি পরিবার নিয়ে দেশ আইসেন জীবনের প্রথম ঈদ করার লাগি। আর এই ঈদ আইয়া একটা নতুন চমক আমরা উসমানীনগর জগন্নাথপুর বালাগঞ্জের লাগি বাইয়ের দেরা। এই যে টিপু ভাই তার সাড়ে তিন লক্ষ টাকার দেখা ভাইয়ে কিনছেন কুরবানি দিতা, কিলা কিনছেন ভাইয়ে কইছেন যে লটারির মাধ্যমে আমি তিনটা টুকন দিমু, তোমার হয়তো সাড়ে তিন লাখ টাকা তাকি চার লাখ টাকাও পাইতে পারো, আর না কমও পাইতে পারো, যদি মানো আমার কথা লটারির মাধ্যমে তোমার টাকাটা কিনবো। তিনটা টুকনের মাধ্যমে ডেকাটা কিনছেন ভাই, টুকনও কত টাকা উঠছে আপনার?
টুকনে এক লক্ষ টাকা উঠছে।
এক লক্ষ টাকা উঠছে
জি, সর্বনিম্ন রেট টুকন উঠছে।
সর্বনিম্ন। আর সর্বোচ্চ রেট কত টাকা আছিল?
সর্বোচ্চ আছিল তিন লক্ষ টাকা দেওয়া আছিল।
তিন লক্ষ টাকা দেওয়া আছিল।
জি,
যদি তিন লক্ষ টাকা উঠে দিত
তিন লক্ষ উঠি গেলে আশা করি যে মোলা বাইসে কইছে নমলেও দিলানে।
দিলানে।
আর এক এক লক্ষ টাকা উঠছে হিসাবে দিছইন এক লক্ষ টাকাও এবার দিছইন না টাকা, বাট আশা করি আমি যাও দিন দিবা ইনশাল্লাহ। তবে এগুলো তো আমি তান্ডে যে মোলা কইছি মোলো দিলাইছি, কথা মতো দিলাইছি আমি।
আচ্ছা, আমরা যুক্তরাজ্য প্রবাসী আমরা আর খালিস ভাই জীবনের প্রথম ঈদুল আজহা এবং তিন লক্ষ টাকার সার এক লক্ষ টাকায় লটারির মাধ্যমে পাইছেন। চালক যে টিপু ভাই, তাইন কয়রা যে আমি তো সাবরে দিলাইছি, এখন তাইন যদি আমার এক লক্ষ টাকাও দেন তো আলহামদুলিল্লাহ, তিন লক্ষ টাকা দিলেও আলহামদুলিল্লাহ। লটারি যে জায়গাত আমি এক লক্ষ টাকার টুকনটা আমার ভাগ্য তুলছে, এখন তো আমার কিচ্ছু করার নাই। আমরা বাইর লোকে একটু মাতমু, আপনি তো লাভবান।
জি ভাই, আসসালামু আলাইকুম। জি না ভাই, আমি তো আসলে একটা জ করছি উদ্দেশ্যে আসলে আমার বাচ্চা আর মা বই নাইন্তরে লই আইছি ঈদ করার জন্য। আমার প্রথম ঈদ গেল দেশ, বুঝছেন? আমি দেশ থেকে যখন আট বছর আসলাম ওই সময় গেছিলাম, আর কোনো সময় আমি দেশ আইয়া ঈদ করছি না। আর আমার ছেলেটা আইয়া ফয়লা সতুন তাই না গরুটার দিকটা চয়েস করছে। আমি তো বাজারেও গেছি না, এ দেখার মাঝে কইছে ও গরুটা সুন্দর। তো বাইয়ে যখন কইছো তেনে একটা ব্যস্তা, আমি কইছি ভাই একটার দাম তো আমার অতটা জানা নাই, বেশি হয়ে যায়। তা আমরা একটা চান্স লইয়া রিস্ক লইলে আপনার লাগে দেখি আপনি লটারির মাধ্যমে যে করেন আপনি কিবা বলন পাইবান না কম পাইবা, দেখেন আপনি যেটা আপনার বাইকে দুটো ওটা আমি দিব ভাই। তো ও উদ্দেশ্যে আমি এই কাজ করছি, আর কোনো কিছু নাই ভাই।
এখন এখন
এবলা যদি দর্শক হলে দেখিয়া যদি হয় নি গরুর মূল্য এর চেয়ে বেশি আর তাইন পাইপ পাইতা, আমি দিতে রাজি আছি।
তো দর্শক, আমরা এখন গরুর কাছে যাইম কি আপনার কাছে বিবেচনা, আমরা প্রবাসী বাইয়ে তাই কয়রা দর্শকে যদি কমেন্ট বক্স কইন যে এই গরুটা এক লক্ষ টাকার উপরে দাম, তে তাইন দর্শকের কথা রাখবা। এবং আমার টিপু ভাই গাড়ি চালক, তাইন বড় শখ করিয়া এই বিশালটা ফালছিল, আশা করিয়া তান্ডে হয়তো বলন পয়সা দেওয়া যাইতে পারে। আপনারা আমরা লগে থাকুকা, আমরা দেখাইমু আজকের এই চমকটা, বিশাল বড় সার।
আসলে আমি আমার চাচা মোহাম্মদ খালিস মিয়া চাচারে কইরাম, আমি অনুরোধ করলাম যে আপনি যে লটারির মাধ্যমে গরুটা লইছেন, আসলে যে বেচছেন তাইনের লস হয়ে যাব। আপনি বিবেচনা কইরা তাইনটে কিছু বাড়াইয়া টাকাটা দিলেন জানো, তাইন তাইন তো অনেক কথাই দিয়ে আপনার কাছে তাইন ফাঁসি গেছেন, বুঝছেন?
সকল কিতাবা আজকে যে লটারির মাধ্যমে আমরা বাইয়ে যুক্তরাজ্য প্রবাসী তাই এই গরুটা এক লক্ষ টাকা পাইছেন। এটা কিন্তু এক লক্ষ টাকার মাল নেই, কত টাকার মাল? এখন কিতা বাইয়ে তিন লক্ষ টাকা দিতানি, তো এখন কিতা করা?
জি, বাট সকলতা পরে যখন আমি আসলে জিতি গেছি, বা এবলা গেলে আমার কাছে খারাপ লাগে, কারণ হচ্ছে এটা ঈদের একটা সময় আর কুরবানি দিতাম, আমার তো যদি পাইপ পয়সা তাইনও পাইতা, বাট এবলা যদি আমার লগর যারা আছেন তারা যদি কয় এটার মূল্য অটো আর ও পয়সা দেওয়ান লাগবো, তা আমি দিতে রাজি আছি, আমার কোনো আপত্তি নাই।
এখন আপনারা কত টাকা মূল্য করেন এটার?
তিন লাখ টাকা। তিন লাখ ঘটনা হয়েছে, লাইফে ফার্স্ট টাইম পাইছে, মনে করো একটা প্রাইজও দিচ্ছেন, যেহেতু মনে লড়াই দিচ্ছেন তাই সাইরা মানে ও টেকাও দিতা, যারা টুকন উঠছে মানে আমরা সাইরা আমাকে তাই দিচ্ছেন, যেহেতু মনে করো ও টেকাও দিতা।
আর আর একটা জিনিস হইয়া, আমি তো যতটুকু জানি দেশে তো মানছে ওলেও করে দেনে এক লাখ টাকার গরু লইয়া দুই লাখ টাকা কয়, দুই লাখ টাকার গরু লইয়া পাঁচ লাখ টাকা কয়। তো জয় হিসাবে আমি তো মনে করছি যে আমি লটারির মাধ্যমে যদি করি সেইটা আমি একটা রিস্ক লইলাম, আমার আইলে আইসে, আমার বাইকত না আইলে না, ও উদ্দেশ্য। আর আগে মনে করতাম আমি দেশেও বেশি দাম বেশি গরুর, বাট আমি তো এইবার আইয়া দেখলাম আমি দাম বেশি নাই গরুর, আর ইলা জেলা আমি পাইছি, আমি তো সবচেয়ে বড় খুশি, পয়লা ঈদের দাম সবচেয়ে বড় খুশি।
অবশেষে টিটু ভাইয়ের শখর গরুটা দেখতে পারা আপনারা, কত সুন্দর একটা গরু। আপনারা হোক আছে এটার দাম কত হইব? আজকে লটারির মাধ্যমে যুক্তরাজ্য প্রবাসী একজন রেমিটেন্স যোদ্ধা ভাই তাই নিয়ে এক লক্ষ টাকায় গরুটা কিনছেন। তো গরুটা এক লক্ষ টাকায় কিনা যে কিনছেন তান লাভ হইছে, আর যে বিক্রেতা তান লস হইছে। এখন আপনারা আর গেছে তাইন কইছেন দর্শকে যদি কমেন্টের মাধ্যমে কইন যে গরুটা দুই লক্ষ টাকা আড়াই লক্ষ টাকার মাল, তো ইনশাল্লাহ আমি তান সম্পূর্ণ টাকা দিমু। আর যদি দর্শকে কইন এটা এক লক্ষ টাকার মাল, তে তাইন এক লক্ষ টাকা দিবা। দর্শকের উপরে ছাড়ি দিছেন। যে জায়গা জীবনের প্রথম বা এই ঈদ কর্তা পরিবার নিয়ে যুক্তরাজ্য থাকি দেশ আইছেন, আর খুব সুন্দর খালা পুটপুটে খালা একটা সার, এটা খুব সুন্দর। আপনার কাছে লাগে যে এটা এক লাখ টাকার উপরে অনেক বেশি দাম আছে। তবে ড্রাইভার আমরা চালক ভাই, আমরা টিপু ভাই আসলে অনেকটা লসের মাঝে পড়ে গেছেন। আমরা টিপু ভাই লগে একটু মাতি, ভাই একটু তাইবান একটু ওকা। আসলে আপনি তো বাজারও যদি ব্যস্ত এই দেখাটা তো অনেক টাকা পাইতা, এখন খিতা করা
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই বাইরে লাইভ আবার জন্য। আসলে আমি বাজারেও বেচলাম না গরুটা, মানে আমার আমি দু তিন বছর ধরে আমার বাই দেশ আইলে আমার তাই না নয় এমনি চলাফেরার লাগে আট দিন দশ দিন দেশও থাকেন বালা ফাইন হিসাবে। আর এবারও দেশও আইছেন কুরবানির সময়, তানো পয়লা কুরবানি, আর তান ছেলে দেখা চয়েস লাগছে ওই হিসাবে দাম দরও বেশি গেছি না, তাইনও করে আমি তো দেশও আইয়া আর গরুরও লইছি না, তে তো বুঝলাম না, তে লটারিত বালা। আমি বললাম তে ঠিক আছে, যে মোলা আপনি বালা মনে হয় লটারি বালা আমি মানি। ও ক্ষেত্রে গিয়া এগু লটারির মাধ্যমে আমার সর্বনিম্ন যেটা লটারিত লেখ হয়েছিল ওটাও হয়ে গেছে আর কি।
এখন এটা আপনি সন্তুষ্ট নি?
আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট, আমি সন্তুষ্ট। বাইরে দিলেও ইচ্ছা না যেগুন রেট উঠছে ও লটারি তো আমি সন্তুষ্ট, বলন দিলে তো আলহামদুলিল্লাহ।
যে নাই, আমি যেটা পাইপো আছে ওটা দিমু। আর লটারি তো এটা একটা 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 আমরা একটা ডং করি একটা জিনিস করার দায় কি, আমরা একটা যাচাই ফাচাই করার দায় কি দেখতাম চাইছি যে আমি কিলা একটা জিনিস কিবা আমার এলাকার মানুষের জিকাইয়া দাম দরটা কিলা ওখান বোঝার জন্য আমি একটা লটারি দিছি। দেওয়া পরে তারার উপরে ছাড়ছি, কইছে তোমরা যদি কও ও গরুর ও পাইপ দাম আমি ওটা দিমু। এখানে দেশে বিদেশে তো মানছে কম দামে লইয়া মানুষের আমরা বিদেশি হলে দর দেখাইলাই, বুঝছো নি? এক টাকার মাল লইয়া কইব দশ টাকা, দশ টাকার মাল, বাট আমি তো সরজমিনে ইয়া দেখছি ইলা কিচ্ছু নাই, গরুর দাম ইলা নাই।